আপনাদের সবাইকে স্বাগত। এখন বেরিয়ে যাচ্ছে 15047 পূর্বাঞ্চল এক্সপ্রেস। পূর্বাঞ্চল এক্সপ্রেস যাত্রা শুরু করে কলকাতা প্ল্যাটফর্ম থেকে, আর পূর্বাঞ্চল এক্সপ্রেসের যাত্রা শেষ হয় উত্তরপ্রদেশের গোরখপুর জংশনে গিয়ে। এই ট্রেনটি কলকাতা থেকে গোরখপুর যেতে মোট সময় নেয় 19 ঘন্টা 35 মিনিট। মোট দূরত্ব অতিক্রম করে 880 কিলোমিটার। এই ট্রেনের প্রতিটি কোচ LHB coach. এই ট্রেনের সর্বোচ্চ গতি 130 কিলোমিটার পার আওয়ার। এই ট্রেনের মোট স্টপেজ 17টি। আজ আবার দেখা পেয়ে গেলাম পিঙ্কিকে। আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম নারকেলডাঙ্গা কারশেডের পিঙ্কিকে, আজ আপনাদেরকে দেখাবো বারাসাত কারশেডের পিঙ্কিকে। ট্রেন নাম্বার 248538। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।